So hello everyone, welcome back to my channel. তো আগের দিন আমি তোমাদেরকে আমার মাইগ্রেনের কথা বলছিলাম। সো I guess অনেকেরই মাইগ্রেন আছে যারা দেখছো। তো অনেকের অনেক রিজনে হয়, অনেকের বেশিক্ষণ রোদে থাকলে হয়, বেশিক্ষণ ধুলোর মধ্যে বেশি থাকলে হয়, অনেকের বেশি স্ক্রিন টাইম বেশি হয়ে গেলে হয়, অনেকের রাত জাগলে হয়, অনেক রিজন থাকে। তো আমার যেটা হয়েছিল, আমার যেটা হয় আর কি, আমার প্রচুর পরিমাণে বেশি একটুখানি রোদে গেলেই আমার মাইগ্রেন শুরু হয়ে যায়। মানে ধুলোর মধ্যে কম বেশি হয় বেশি ধুলোয় থাকলে, বাট আমার সব থেকে যেটা বেশি হয় সেটা হচ্ছে আমি রোদে গেলেই আমার মাইগ্রেন শুরু হয়ে যায়। আর আমার ফুল চেক আপ হয়েছিল, আমি আগের দিনে যেটা বলেছিলাম, ওদের সার্ভিস আমার খুব ভালো লেগেছিলো। আর আমাকে যা যা বলেছিলাম সব কিছু করার পর যখন আমার রেজাল্ট আসলো, তো ওরা আমাকে বললো আমার I condition actually খুব ভালো আছে, খুবই হেলদি পজিশনে আছে আপাতত আমার I condition. তো আমার শুনে তো খুবই আমি খুশি হয়ে গেছিলাম। বাট তবুও আমার মনে হয় যে যখন কোনো স্ক্রিন টাইম বেশি হয় আমাদের আমাদের যে প্রোটেকশন গ্লাসগুলো থাকে সেগুলো নিয়ে নেওয়া উচিত তবুও, because এই ফোন যাদের স্ক্রিন টাইম বেশি, আমি যারা ল্যাপটপ বেশি ঘাঁটো বা কম্পিউটার বেশি ঘাঁটো, তাদের জন্য আমার মনে হয় তার আগে ওই প্রোটেকশন গ্লাসগুলো নিয়ে নেওয়া অনেক বেটার। আর আগের দিন আমার ফ্রেন্ডের ইন্ট্রোডাকশনটা পাগল বলে ওকে চালিয়ে দিল, ওর নামটা আমার বলা উচিত ছিল, যেটা আমার বলা হয়নি। সো ওর নাম হচ্ছে নীলাব্জ ব্যানার্জি, ডাকনাম নীল, তো আমরা সবাই নীলই বলি ওকে। তো ও স্পেশালি সব ঘুরে বেড়াচ্ছিলো, মানে ওর কিছুই পছন্দ হচ্ছিলো না। আগের দিন যেটা আমি বলছিলাম, প্রচণ্ড চুজি। আর আমি এখানে এই কিউট কিউট জিনিসগুলোর কাছে আবার চলে এসেছিলাম, সেই ধরে রাখতে পারি না নিজেকে এই কিউট জিনিসগুলো দেখলে। আর এই জিনিসটা আমার কেনার খুব ইচ্ছা ছিল, এটা টম অ্যান্ড জেরিতে একটা ক্যারেক্টার ছিল, ডাকটা, ইয়েলো ডাকটা। আর এখানে এই বেচারা, আমার অ্যাকচুয়ালি ইয়েলো ডাকটা খুব ভালো লাগে, আর এই ইউনিকর্ন খুব ভালো লাগে। আর আমার এই দুটোই মানে খুব সব থেকে বেশি পছন্দের। কিন্তু বেচারা ইউনিকর্নটার অবস্থা দেখুন কিভাবে পড়ে আছে, তো ওটাকে আমি একটু ঠিকঠাক করছিলাম। আর এখানে আরও ছিল অনেক কিউট কিউট জিনিস। আর ওর জন্য তো আমি ও তো কোথায় গিয়ে ঘুরে বেড়াচ্ছে একা একা, জিনিসপত্র খুঁজে পাচ্ছে না, সেটা ওর ব্যাপার। আর সবার শেষে ওর এই ব্যাগটা পছন্দ হয়েছে, মানে ব্যাগটা, এই ব্যাগটা কেন পছন্দ হয়েছে এটাও জানি না, মানে কার ভাল লাগে ভাই ব্যাগটা, মানে ব্যাগটাকে দেখে মনে হচ্ছে একটা দশ বছরের পুরনো ব্যাগ ঝুলিয়ে দিয়েছে, স্টাইলটা এরকম, মানে ওর এই ধরনের জিনিসই ভালো লাগে।
আর এই জায়গাটা এখন ক্রিসমাসের জন্য এত সুন্দর করে সাজিয়েছে। মেবি ক্রিসমাস সামনে আসলে তখন হয়তো আরও আরও অন্যরকমভাবে সাজাবে, এক একটা থিম থাকে এক একটা টাইমে। তো খুব সুন্দর লাগছিলো এই পুরো জায়গাটা। আর এরপর আমরা যাচ্ছিলাম, ও কিছু গ্রসারি শপিং করার ছিল ওর, তো সেখানে যাচ্ছিলাম। আর আজকে একটা খুব অদ্ভুত ঘটনা ঘটেছে, যেটা আমি এখন বলবো না, সেটা আমি সবার শেষে বলবো। আপাতত চলো গিয়ে দেখি যে ওর কী পছন্দ হয় আর আমি নতুন নতুন কী জিনিস দেখতে পাই। কারণ সবসময় আমার গ্রসারির প্রতি একটা, গ্রসারি ঠিক নয়, মানে ও তো গ্রসারি শপিং করতে গেছিলো, আমার তো এগুলো কিছু দেখার ছিল না। বাট এই যে রান্নাঘরের যে ক্রকারিগুলো থাকে না, আমার এইগুলোর প্রতি প্রচুর বেশি ভালো লাগা আছে। মানে আমার মনে হয় না আমার জেনারেশনের কোনো মেয়েদের এই জিনিসগুলোর প্রতি এত শখ আছে, আমার কেন আমি জানি না। আমার একটু রান্নাঘরের জিনিস, একটু নতুন নতুন নানা ধরনের কৌটো আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার। আর আমি এইসবই দেখছিলাম। ওই প্রথমে যে জিনিসটা দেখলাম, প্রথমে যে হটপটটা দেখলাম, ওটা আমার খুব ভালো লেগেছিলো। আমি তো ওটা এসে একবার কিনে নিয়েই যাব। আর এখানে বহুত লাইক কিউট কিউট মাগ ছিল, এই মাগটা বেশ ভালো লাগছিলো। কিন্তু আমার এখন এই টাইমে আমার কেন জানি সব কিছু নিউড কালারের ভালো লাগছে আমার, বেশি চকচকে টকচকে কালার আমার খুব একটা ভালো লাগে না। তার মধ্যেও এটা একটু ভালো ছিল, মানে রেডটার দিকে আমার একটু কম বেশি চোখ যায়, তো এটা বেশ কিউটই লাগছিলো। আরও এখানে ছিল, বাট এখানে অতটাও ভালো না, I mean গড়িয়াতে চলে গেলে এর থেকে মাচ বেটার রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর ওখানেরই যে হটপটগুলো দেখেছি এখানে সেট ছিল, আর এখানে বেশ কিছু কাচের কৌটো ছিল, বেশ ওগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আর এই টিফিন বক্সগুলো আমার কাছে তিনটে ছিল, তার মধ্যে আমি দুটো ভেঙে ফেলেছি আর একটাই পড়ে আছে। এবার যদি আমি আবার নতুন কিনি, এবার আমার মা আমাকে ভেঙে ফেলবে। আর অলমোস্ট পুরো মলটা ঘোরার পর আমরা একটা জায়গায় গেছিলাম, সেখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। চলুন আপনাদেরকেও গিয়ে দেখাই কী কী সুন্দর সুন্দর জিনিস আছে। আর তার আগে আমরা একটু ফুড কার্টে গেছিলাম, ও দেখছিল কি খাবে না খাবে। তো আমাদের চোখ তো ওই পিৎজা ফিজার দিকেই আগে যায়, কিন্তু আমার আজকে খুব মোমো খেতে ইচ্ছা করছিলো, তাই আমি ওখানে কিছুই খাইনি। তো তারপর আমি আমরা এই শপটায় চলে গেছিলাম। তো এই শপটারই কথা বলছিলাম, এখানে ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর আমি যখনই ফুল দেখি না, ওখানে গিয়ে আমি একটু দাঁড়িয়েই যাই, মানে সত্যি মানে আমার ফুল খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সেটা লাইক অরিজিনাল হোক আর প্লাস্টিক হোক, আমার ভীষণ ভালো লাগে।
আর এখানে ভীষণ সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল, প্রাইসগুলো বহুত হাই। আর এটা আমার এই ভাসটা আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে বহুত কিউট কিউট জিনিস, বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই পেন্টিংগুলোর ভিডিও আমি এই কারণে নিচ্ছিলাম, কারণ আমি অ্যাকচুয়ালি এই পেন্টিংগুলো দেখে কোনো একটা সেম টু সেম আমিও বানাতে চাই। তোমরা আমাকে সাজেস্ট করতে পারো লাইক কোনটা আমি বানালে ভালো হয় বা বেশি ভালো লাগবে। বাস ওই পাঁচটা ঘোড়া বাদ দিয়ে আমাকে যে কোনো একটা বলে দিও। আর যে ঘটনাটার কথা আমি বলছিলাম, তো আমরা মলের বাইরে বসে বসে মোমো খাচ্ছিলাম। সো ওখানে দুটো মেয়ে এলো, ট্যুরিস্ট ছিল, ভাষা শুনে মনে হলো বাংলাদেশি। তো ওখানে সামনে এলো, তো ওরাও মেবি মোমো খেত বা ওই দোকানটার সামনেই দাঁড়িয়েছে আমাদের সামনে। দুটো মেয়ের মধ্যে একটা মেয়ে সাডেনলি অজ্ঞান হয়ে গেল, আর অজ্ঞান হয়ে পুরো একদম নীলের পায়ের ওপরে ওর মাথাটা পড়েছে। ও না পারছে উঠতে, ওর এক হাতে মোমো, এক হাতে ওর ব্যাগ, আর ওখানে আর কোনো সাইডে কোনো রাখার কোনো জায়গা ছিল না, সিঙ্গেল টুল ছিল, সেখানে আমরা বসে খাচ্ছিলাম। আর আমার অবস্থা অলমোস্ট সেমই ছিল। তো আমরা যখন আমি যখন মেয়েটার দিকে তাকালাম, তো অজ্ঞান হয়ে গেলে বেশি অবভিয়াসলি চোখ বন্ধ হয়ে থাকে, রাইট? বাট মেয়েটার চোখটা না খোলা ছিল, যেটা দেখে আমি একটু ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।